ঊনসত্তর সালে ইন্টারমিডিয়েট পাশ করি। তখন থেকে ব্যবসায় নামিয়ে আমাদের পারিবারিক ব্যবসা ছিল দৌলতপুরে পাটের পাট রপ্তানি করা। আমার আব্বা সরকারি চাকরি করতেন, উনি ছেষট্টি সালে রিটায়ার করার পরে পারিবারিক ব্যবসায় যোগদান করেন। আমিও তখন ওই ব্যবসার সাথে জড়িত হই এবং আমার আব্বার একটা বায়তুল মোকাররমে সোনার দোকান ছিল, সেইখানে কাজ করতাম এবং পড়াশোনা করতাম। তারপরে স্বাধীনতার পরে আমি ইম্পোর্ট করা শুরু করি ইন্ডিয়ার থেকে, থাইল্যান্ড থেকে, কোরিয়ার থেকে। তখন আমরা টিউবওয়েলের পানির পাইপ, যেগুলো তখন স্টিলের পাইপ ছিল, স্টিলের পাইপ ফিটিং আমদানি করতাম কোরিয়ার থেকে। তখন তো টেলিভিশন ছিল না, রেডিও চলতো। স্বাধীনতার পরে প্রচুর রেডিওর ডিমান্ড, বিদেশি টাকার থেকে মনে হয় ঋণে বা গ্র্যান্টে রেডিও টেডিও কেনার টাকা দেওয়া হতো। অনেক রেডিও পার্টস আমদানি করতাম তখন। বাংলাদেশে ওই সময় দুইটা কোম্পানি ছিল সরকারি, একটা ফেক্টো কোম্পানি লিমিটেড আর একটা মানে মেহের ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তাদেরকে সাপ্লাই দিতাম। তারপরে কিছুদিন কন্ট্রাক্টরি করি একজনের সাথে পার্টনারশিপে। তখন রক্ষী বাহিনীর, বর্তমানে যেটা সাভার ক্যান্টনমেন্ট, ওই রক্ষী বাহিনীর তখন ওই ক্যাম্প ছিল, ওইখানে একটা কাজ করি। কাজ করার পরে দেখলাম যে এইখানে কন্ট্রাক্টরি কাজ আমার জন্য না, যেহেতু এখানে অনেক ব্যাপার স্যাপার ছিল যেগুলো প্রকাশ্য না বলাই ভালো। তো আমি সেই কাজ ছেড়ে দিই। দেওয়ার পরে এর ভিতরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে চান্স পাই। তখন আমি ওইখান থেকে ভর্তি হই, পড়াশোনা করি। আইবিএ থেকে পাশ করার পরে চিন্তা করলাম যে এমবিএ পাশ করছি, এখন একটু ভালো কোনো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি করার দরকার। তখন আমি ওই ইম্পোর্টের পাশাপাশি আমি এই বল পেন ইন্ডাস্ট্রি শুরু করি। তারপরে বল পেনের থেকে আস্তে আস্তে আমি অন্যান্য আমাদের যে একটা পিপি ওভেন ব্যাগের ফ্যাক্টরি আছে, চিপসের ফ্যাক্টরি আছে, মশার কয়েল আছে, আমরা কিছু ডিসপোজেবল প্রোডাক্ট, আইসক্রিমের কাপ টাপ এগুলো করি। আর পরে এই লাভের টাকা দিয়ে আমাদের আমরা ব্যাংকে, Prime Bank, Prime Insurance, Prime Finance, বিভিন্ন জায়গায় আমরা ইনভেস্টমেন্ট করি।
আর আর একটা জিনিস আমি করতাম, সেটা হলো প্লাস্টিকের দানা যেটা বলে থার্মোপ্লাস্টিক, পিপি, এলডিপি, এইগুলো আমি আমদানি করতাম আর কি। পরে নব্বই ছিয়ানব্বই দিকে মনে হয় আমি ওই ইম্পোর্ট বন্ধ করে দিই, কারণ হলো বন্ডেড ওয়্যার হাউসের প্রচুর মাল মার্কেটে বিক্রি হতে লাগলো, আমরা তখন বিক্রি করতে পারতাম না, এই জন্য আমি ওই ব্যবসাটা বন্ধ করে দিই। তারপরে চুরানব্বই সালে উপনির্বাচনে রাজনীতিতে আমাকে এক ধরনের বলতে গেলে জোর করে নিয়েই ঢুকাই দেওয়া হয়। তারপরে থেকে তো আপনারা সবাই জানেন সেই অবস্থার থেকে। আর তারপরে এই দুই হাজার সতেরো সালে কারাগারে যাই। দুই হাজার চব্বিশ সালের বাইশে অগাস্ট, বাইশ বা তেইশে অগাস্ট মনে নাই, আমি কারাগার থেকে মুক্ত হই। তারপরে মাগুরা দুইবার গেছি। আমার পারিবারিক জীবন হলো আমার এক ছেলে দুই মেয়ে। আমার স্কুল আমি বললাম যে আগে বললাম আমার আব্বা সরকারি চাকরি করতেন। আমার প্রথম স্কুল করাচিতে, তারপরে রাওয়ালপিন্ডিতে, তারপরে ঢাকায়, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে ব্যবসা। এই।